জীবনে যেই পরিস্থিতি আসুক না কেন, মেকআপ আর্টিস্টদের সবসময় হাসি মুখে সেই কাজের জায়গায় পৌঁছে যেতে হয়। সত্যি এই দিনটা না আসলে আমি এই কথাগুলোর মাধুর্য বা মাহাত্ম্য বুঝতে পারতাম না। এটা ছিল একত্রিশে জুলাই, আর যেহেতু ভেন্যুতে হবে সমস্ত রিচুয়াল সমস্ত কিছু, তাই বাড়িতে কোনো জেনারেটরের ব্যবস্থা ছিল না। আর লোডশেডিংয়ের জন্য আমাদের প্রায় দু ঘন্টা ওয়েট করতে হয়েছিল। কিন্তু তখন এই ঘরের অবস্থাটার মতো আমার মনের অবস্থা ছিল একদম ঘন মেঘ করে এসেছিল। শুধু এই আলোর অপেক্ষায় বলতে পারো আমি তখন বসেছিলাম। দেন ফাইনালি কারেন্ট আসে এবং আমার ব্রাইডও বসে। প্রায় ছটা ছটা দশে ও বসে, মানে ওকে আমি রেডি করে সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে আমাকে ছাড়তেই হতো। এই কথাটা বলতে আমার একদমই দ্বিধা নেই, যদি তোমার মন খারাপ থাকে তোমার হাতও একটু স্লো চলে, কিন্তু আমি সমস্ত কিছুকে পিছনে ফেলে আমি যতটা তাড়াতাড়ি সম্ভব পেরেছি কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। কারণ দেখো, আমাদের একটু তাড়াতাড়ি থাকলে আমরা সবসময় যেটা করে থাকি, আইটা একটু সাটেলের মধ্যে করে দিই বা হেয়ারটা একটু সাটেলের মধ্যে করে দিই। অনেক সময় ব্রাইডের নিজস্ব পার্সোনাল চয়েসও সেগুলো থাকে, কিন্তু সময় কম থাকলে আমরা একটু ম্যানেজ করার চেষ্টা করি। কারণ ব্রাইডের অনেক বসতে লেট হয়ে গিয়েছিল, কিন্তু আমার ব্রাইডের ডিমান্ড ছিল লাইনারটা টানা হবে, আইটা গর্জিয়াস, গাল ভর্তি কলকা, অ্যাডভান্স হেয়ার স্টাইলিং, আর সাথে দেখো সবসময় বলে যাচ্ছিলো আমার কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। যেখান থেকে না আমারও মনে হচ্ছিলো একটু বসতে হয়তো লেট হয়েছে, কিন্তু ও যেমনটা চায় আমি সেইভাবেই ওকে রেডি করব। ওর স্পেশাল দিন বলে কথা, ওর মনের মতো করে ওকে সাজাবো। না রিচুয়ালসে কিছু তেল ঢালার ব্যাপার ছিল, আর ও যদিও শ্যাম্পু করেছিল কিন্তু তাও কারেন্ট ছিল না, না কী কারণে আমি জানি না, একটা তেল তেল ভাবও চুলের মধ্যে ছিল। তার মধ্যেও আমি লাইনিং যতটা সম্ভব হয় আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে করার চেষ্টা করেছি। আর এই হারটাও আমি ওকে বলেছিলাম, কিন্তু ওর খুব ইচ্ছা ছিল পরার, তাই সমস্তটা ওর মনের মতো করে করে দিয়েছি। ব্রাইডকে ভীষণ মিষ্টি দেখতে আর লাগছিল ওকে অসাধারণ। সেদিন সত্যি আমার ব্রাইড না থাকলে হয়তো আমি বাড়ি থেকেও বেরোতাম না, কিন্তু বাইরে গিয়ে এত সুন্দর একটা ব্রাইডের সাথে কাজ করে আমার মনটাও অনেকটা হালকা হয়েছিল।
ব্রাইডের ফুল লুক কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লেগেছে। আর যদি তোমাদের এরকম স্পেশাল দিনে যদি ম্যামকে বুক করতে চাও অবশ্যই করো। খুব মানে খুবই ভালো কাজ করে মানে কাজ করেছে। আমার তো খুব ভালো লেগেছে, আমি বলতে পারছি না, মানে এত ভালো লেগেছে, সব কিছু আমার একদম পারফেক্ট, আমার পুরো মনের মতো হয়েছে। তো।
Thank you.
কিছু কমপ্লিট করে ওকে ওর সময় মতো ছাড়তে পেরেছি, এটাই সব থেকে বড় পাওয়া ছিল। তোমাদের কেমন লাগলো লুকটা জানিও, এবং তোমরা যদি এরকম মেকআপ লুক শিখতে চাও টেন সেপ্টেম্বর থেকে আমাদের নেক্সট ক্লাস স্টার্ট হচ্ছে, জয়েন করে নিতে পারো। স্ক্রিনে দেখো অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, এবং নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে বাইশে আগস্ট থেকে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই।